একজন ক্রিকেটার মুস্তাফিজের অবমাননা হয়েছে দেখে পুরা বাংলাদেশ রুখে দাঁড়িয়েছি। তো সেখানে আপনার বাংলাদেশ ক্রিকেট বোর্ডের একজন পরিচালক পুরা বাংলাদেশের সমস্ত ক্রিকেটারদেরকে মানে জন্য অপমানজনক যে মন্তব্য করেছেন, অপমানজনক যে মন্তব্য করেছেন, আমি একজন ক্রিকেট ফ্যান হিসেবে বলি, আমার কাছে খুবই দায়িত্বহীন মনে হয়েছে এটা। আমাদের এখন গ্লোবালি এই মেসেজ দেওয়া প্রয়োজন, আমরা সবাই ঐক্যবদ্ধ একটা জাতি। ক্রিকেট বোর্ড, ক্রিকেটার, ক্রিকেট আমোদি, আমরা সবাই ঐক্যবদ্ধ একটা জাতি, আমরা দেশের মর্যাদার প্রশ্নে ঐক্যবদ্ধ রয়েছি। তো এরকম একটা সময় একটা দায়িত্বশীল পদে থেকে সমস্ত ক্রিকেটারদেরকে অপমান করে কথাবার্তা বলা, এটা এটা কিভাবে একজন মানে এটা কিভাবে সম্ভব হলো আমি বুঝতে পারছি না আর কি। খুব দুঃখজনক, খুবই দুঃখজনক।
ডিম আগে না মুরগি? অনন্তকাল ধরে চলে আসা এই প্রশ্নেরই যেন সমাধান করতে চেয়েছিলেন বিসিবি পরিচালক এম নাজমুল ইসলাম। বিসিবি ছাড়া ক্রিকেটাররা অচল নাকি ক্রিকেট ছাড়া বোর্ড? সভাপতি আমিনুল ইসলাম বুলবুলের এই ছবি বলে দেয় ক্রিকেটারদের ধর্মঘট সাবেক এই ক্রিকেটার এবং অধিনায়ককেও করে তুলেছে অনেকটা নিঃসঙ্গ। সেই সাথে জমজমাট বিপিএল মুহূর্তেই গড়ের মাঠ। কিন্তু কান টানলে যেমন মাথা আসে বিসিবি পরিচালক নাজমুল তেমনি যখন ক্রিকেটে টাইগারদের ব্যর্থতার খতিয়ান ধরে টান দিলেন, তার সাথে সামনে উঠে এলো কর্মকর্তাদের দায়ও। ক্রিকেট পাড়ার অলিতে গলিতে কি থেকে কি হয় সেসব বহু কষ্টে ধামাচাপা দেয়ার কাজ করে আসছিল বিসিবি, কিন্তু মোহাম্মদ মিঠুনের নেতৃত্বে কোয়াব সেসব ফের সামনে তুলে আনল। বছরের পর বছর ধরেই এভাবেই নানা ইস্যু যেন হারিয়ে গেছে কালের অতলে।
আপনাদের হয়তোবা দেখে মনে হতে পারে যে একটা ইস্যু নিয়ে আমরা কথা বলছি, বাট আমরা দিনের পর দিন, মাসের পর মাস আমরা বিসিবির সঙ্গে অনেক বিষয় নিয়ে প্রতিনিয়ত ক্লোজ ডোরে, ওপেন ডোরে সবভাবে চেষ্টা করেছি বিভিন্ন জিনিস নিয়ে সমাধান করার। কিন্তু দুঃখের বিষয় এটাই যে বিসিবি থেকে আমরা এখন পর্যন্ত কোনো ধরনের সমাধান পাইনি।
কোয়াবের প্রেসিডেন্ট হিসেবে নির্বাচিত হওয়ার পর মিঠুনকে প্রায় দেখা গেছে বোর্ডের বারান্দায় খেলোয়াড়দের দাবি দেওয়ার চিঠি দিতে গেছেন, কিন্তু যত ইস্যুই সামনে এসেছে সমাধান হয়নি তার একটাও। ক্রিকেটাররা এ যাত্রায় সামনে তুলে আনলেন স্থগিত হয়ে থাকা ঢাকা লিগের প্রসঙ্গ, যেটা বন্ধ হয়ে আছে বোর্ড আর ক্লাবের দ্বন্দ্বে। কিন্তু সেই সমস্যার সমাধান না হওয়ায় টান পড়েছে প্লেয়ারদের রুটি রুজিতে।
অনেকের ফ্যামিলি চলে এই ক্রিকেটের উপরে এবং এখান থেকে বড় প্লেয়ার চলে আসে। প্রিমিয়ার লিগ না, first division, second division, third division সবাই মিলে আসলে যাতে ক্রিকেট খেলাটা যথাযথভাবে মাঠে হয়, এটাই আসলে আমাদের সবার আশা।
একই সাথে কোয়াব মনে করে সুস্পষ্ট কোনো তথ্য প্রমাণ হাজির করতে না পারলেও এনামুল হক বিজয়ের মতো পরীক্ষিত তারকা ক্রিকেটারের সাথে আরও আটজনকে অংশ নিতে দেয়া হয়নি বিপিএলের নিলামেও। ক্রিকেটারদের চোখে এটা সুস্পষ্ট অবিচার।
এত বড় বড় নাম যারা ডোমেস্টিক ক্রিকেটে সবসময় পারফর্ম করে আসছে, তারা উইদাউট এনি এভিডেন্স বা উইদাউট এনি প্রুফ তারা খেলতে পারছে না।
এসব ইস্যুর মতোই নাজমুল ইসলামের ক্ষেত্রেও বারবার সময় চেয়েছে বিসিবি। মিঠুনরাও বলছেন এটাও সেই ধামাচাপার রাজনীতি। ক্ষমা চাওয়া হবে, লোক দেখানো কিছু সিদ্ধান্ত হয়তো ফলাও করে প্রচারও করা হবে, কিন্তু তাতে ন্যায় বিচার প্রতিষ্ঠা হবে কি?
Bowled him right through Rohit Sharma. Second ball. Shakib
একসময়ের বিশ্বসেরা অলরাউন্ডার সাকিব আল হাসান দীর্ঘদিন ধরেই রয়েছেন জাতীয় দলের বাইরে। যদিও বিশ্বব্যাপী বিভিন্ন ফ্রাঞ্চাইজি লিগে নিয়মিতই খেলছেন তিনি। ক্রিকেট ক্যারিয়ারের পাশাপাশি ব্যক্তিগত জীবন নিয়েও সবসময় আলোচনার কেন্দ্রে থাকেন সাকিব। কার্যক্রম নিষিদ্ধ দল আওয়ামী লীগের আমলে হওয়া দু হাজার চব্বিশ সালের জাতীয় নির্বাচনের পর মাঠের ক্রিকেটের চেয়ে তার রাজনৈতিক ক্যারিয়ার নিয়ে বেশি আলোচনা হয়েছে। তবে গণ অভ্যুত্থানের পর রাজনৈতিক পট পরিবর্তনের ফলে সাকিবের ক্রিকেটীয় ক্যারিয়ারে এক ধরনের অনিশ্চয়তা তৈরি হয়েছে। এর মধ্যে দু একবার দেশে আসার সিদ্ধান্ত নিয়েও লাস্ট মুহূর্তে তা পরিবর্তন করতে বাধ্য হয়েছেন সাকিব।
আমি বুঝি নির্মাণের শিল্প, সালাম স্টিল বোঝে durability. Salam Steel, most durable steel.
তবে এত কিছুর পর রাজনীতি নিয়ে নিজের অবস্থানে এখনও অনড় বিশ্বসেরা এই অলরাউন্ডার। দু হাজার চব্বিশ সালের নির্বাচনে আওয়ামী লীগ মনোনীত প্রার্থী হিসেবে মাগুরা এক আসন থেকে লড়েন সাকিব আল হাসান। সেই নির্বাচনে এক লাখ পঁচাশি হাজার ভোট পেয়ে সংসদ সদস্য নির্বাচিত হন তিনি। কিন্তু ওই বছরের জুলাই আগস্টে দেশে সরকার পতনের আন্দোলন হয়। পাঁচ আগস্ট গণ অভ্যুত্থানের মাধ্যমে স্বৈরাচার শেখ হাসিনা সরকারের পতন ঘটে। অবশ্য আন্দোলন চলাকালীন পুরোটা সময় সাকিব আল হাসান বিদেশে ছিলেন, সেই থেকে তার আর দেশে ফেরা সম্ভব হয়নি। তবে ভবিষ্যৎ নিয়ে এখনও আশাবাদী সাকিব, এমনকি স্বপ্ন দেখেন দেশে ফিরে নির্বাচনে অংশ নেওয়ারও। সম্প্রতি বিডি ক্রিক টাইমকে দেওয়া এক সাক্ষাৎকারে সাংবাদিকের প্রশ্নের জবাবে সাকিব আল হাসান কথা বলেন। আগামী নির্বাচনে জন্মস্থান মাগুরা থেকেই লড়ার কথা জানান তিনি।
নির্বাচন কেন করব না? নির্বাচন তো করবই। ওটাতে কোনো ইয়ে নাই, <chuckles> ডাউট নাই আমার। এই নির্বাচন করব, মাগুরা থেকেই করব ইনশাল্লাহ, এবং মাগুরার মানুষের জন্য কাজ করার সর্বোচ্চ চেষ্টা করব।
লাল সবুজের জার্সিতে দীর্ঘদিন দেশের প্রতিনিধিত্ব করার পর সাকিবের এখনকার ভাবনার অনেকটাই জুড়ে আছে মাগুরার মানুষ। তিনি জানান, নির্বাচনে আসার পেছনে তার প্রধান উদ্দেশ্য হল সাধারণ মানুষের জন্য কাজ করা।
আমার দল তো এখন নাই, <chuckles> বাট যখন আমরা আসি ইনশাল্লাহ আসবে এবং ভালোভাবে দেশের মানুষকে নিয়ে একসাথে কাজ করতে পারবো বলে আমি মনে করি।
এদিকে রাজনীতি নিয়ে সাকিবের এই অবস্থান তার ভক্ত ও সাধারণ মানুষের মধ্যে মিশ্র প্রতিক্রিয়া সৃষ্টি করেছে। ক্রিকেট ক্যারিয়ারের অনিশ্চয়তা আর আইনি জটিলতার মাঝেই সাকিবের এই রাজনৈতিক উচ্চাকাঙ্ক্ষা নতুন বিতর্কের জন্ম দিয়েছে।
বিশ্লেষকদের মতে, সাকিবের বিরুদ্ধে দায়ের হওয়া মামলা এবং সাধারণ মানুষের একটি অংশের অসন্তোষ সত্ত্বেও তিনি যেভাবে নির্বাচনী মাঠে ফেরার কথা বলছেন, তা তার রাজনৈতিক ক্যারিয়ার টিকিয়ে রাখার একটি সাহসী পদক্ষেপ হতে পারে। তবে দেশের বর্তমান প্রশাসনিক ও রাজনৈতিক পরিস্থিতিতে তার এই আকাঙ্ক্ষা কতটুকু বাস্তবায়িত হবে তা নিয়ে জনমনে সংশয় রয়েছে।
ভারত নয়, টি টোয়েন্টি বিশ্বকাপে বাংলাদেশের ম্যাচ শ্রীলঙ্কাতে আয়োজন সম্ভব বললেন ক্রীড়া উপদেষ্টা আসিফ নজরুল। এ নিয়ে বিসিবির সঙ্গে আলোচনা করতে দ্রুতই ঢাকায় আসবে আইসিসির একটি প্রতিনিধি দল। এদিকে ক্রিকেটারদের অসম্মান করে বিসিবি পরিচালক নাজমুল হোসেনের দেয়া বক্তব্যকে খুবই দুঃখজনক বলেছেন যুব ক্রীড়া উপদেষ্টা। তবে এটি বিসিবির অভ্যন্তরীণ বিষয় হওয়ায় তার সমাধানের বোর্ড সমাধান বোর্ড করবে বলে জানান তিনি।
মোস্তাফিজ ইস্যুতে ভারতে বিশ্বকাপ খেলা নিয়ে যে সংকটের শুরু তা প্রকট হয় আইসিসির নিরাপত্তা বিভাগের দেয়া চিঠিতে। সেখানে স্পষ্ট করেই জানানো হয়েছে, ভারতে বিশ্বকাপ খেলতে গেলে উচ্চ ঝুঁকির শঙ্কায় বাংলাদেশ দল ও সমর্থকরা। তাই শুরু থেকেই বিশ্বকাপ খেলতে ভারতে না যাওয়ার বিষয়ে বিসিবির অনড় অবস্থান জোরালো হয় আইসিসির নিরাপত্তা বিভাগের মেইল আসার পর। এ নিয়ে ভার্চুয়াল সভায়ও আসেনি কোনো সমাধান। এবার যুব ও ক্রীড়া উপদেষ্টা জানালেন, সংকট সমাধানে দ্রুতই বাংলাদেশে আসবে আইসিসির একটি প্রতিনিধি দল।
আমিরুল ইসলাম বুলবুল সাহেব জানিয়েছে যে আইসিসির একটা টিম বোধহয় আসছে বাংলাদেশে কথা বলার জন্য। আমরা আমাদের স্ট্যান্ড থেকে সরার কোনো চান্স নাই। আমরা প্রচণ্ডভাবে বিশ্বকাপ ক্রিকেট খেলতে চাই এবং সেটা আমরা শ্রীলঙ্কাতে খেলতে চাই এবং এটা আয়োজন করা অসম্ভব না বলে আমরা দৃঢ়ভাবে বিশ্বাস করি।
এদিকে ক্রিকেটারদের অসম্মান করে বিসিবি পরিচালক নাজমুল হোসেনের দেয়া বক্তব্যকে খুবই দুঃখজনক বললেন যুব ও ক্রীড়া উপদেষ্টা। তবে এটি বিসিবির অভ্যন্তরীণ বিষয় হওয়ায় তার সমাধান বোর্ডকেই করতে বললেন তিনি।